নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের কাছে অনেকেরই SC ST OBC caste certificate রয়েছে এবং সেগুলো হচ্ছে ম্যানুয়াল caste certificate, মানে আগের হাতে লেখা caste certificate. তো বর্তমানে এখন সরকার আপনাদেরকে ডিজিটাল caste certificate দিচ্ছে, কিন্তু আগে যাদের হাতে লেখা কাস্ট সার্টিফিকেটগুলো রয়েছে সেই কাস্ট সার্টিফিকেটগুলো আপনারা সম্পূর্ণ ফ্রিতে, মানে বিনামূল্যে কোনো টাকা খরচ না করেই ডিজিটাল কাস্ট সার্টিফিকেটে রূপান্তরিত করে নিতে পারবেন ম্যানুয়াল থেকে ডিজিটালে। অনেক জায়গায় ম্যানুয়ালগুলো নিয়ে সমস্যা হয়, হ্যাঁ, গ্রহণযোগ্য হয় না, অনেক জায়গায় ঝামেলা হয়। তো সেক্ষেত্রে ডিজিটাল হলে ভেরিফিকেশনও তাড়াতাড়ি হবে বা আপনাদের সেই কাস্ট সার্টিফিকেটটা গ্রহণযোগ্য সব জায়গায় হবে। তো কীভাবে আপনারা আপনাদের হাতে লেখা caste certificate থেকে বর্তমানে ডিজিটাল caste certificate করবেন, তার আবেদন কিভাবে করবেন, সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখুন, বর্তমানে কিন্তু মোবাইল থেকে যে আবেদন, তার জন্য একটা স্পেশাল লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা মোবাইল থেকে আবেদন করতে পারবেন। আর যারা কম্পিউটার থেকে আবেদন করতে চান তারাও কিন্তু কম্পিউটারের যে ওয়েবসাইট সেখান থেকে আবেদন করতে পারবেন। আমাদেরকে আমি একটু ব্যাপারটা বোঝাচ্ছি, দেখুন। আপনি সবার প্রথমে গুগলে সার্চ করবেন caste certificate wb.gov.in। তো আমরা যখনই সার্চ করেছি প্রথমে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট caste certificate wb.gov.in একটি চলে এসেছে এবং caste certificate লেখা রয়েছে। আপনি যখনই এখানে ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এখানে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট ওয়েস্ট বেঙ্গলে তা কিন্তু ওপেন হয়ে যাবে। এবার একটা সমস্যা দেখুন, যারা মোবাইল থেকে করবেন তাদের ক্ষেত্রে এখানে এই যে হোম, অ্যাপ্লিকেন্ট, ও তারপর এখানে contact us, how to apply, officials, এই অপশানগুলো কিন্তু রয়েছে, কিন্তু যেই অপশান থেকে বর্তমানে আবেদন করতে হচ্ছে সেই অপশানটা কিন্তু মোবাইল থেকে করলে আসছে না। তো যদি কম্পিউটার থেকে করেন তাহলে কীরকম অপশান আসছে দেখাচ্ছি। দেখুন, যদি আপনি কম্পিউটার থেকে করেন তাহলে এখানে দেখবেন একটা ব্যাকলগ সার্টিফিকেট বলে একটা অপশান রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই যে অপশানটা, এটা কিন্তু মোবাইল থেকে যখন সার্চ করছেন আপনারা পাচ্ছেন না। তাই আপনাদের সুবিধার্থে মোবাইল থেকে যারা আবেদন করবেন সেই লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করলে খুব সহজেই ফর্মটা ওপেন হয়ে যাবে। আর যারা কম্পিউটার থেকে করবেন তারা এই ওয়েবসাইটে আসবেন, আসার পর এখানে ব্যাকলগ সার্টিফিকেট এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করলে তিনটা অপশান আপনাকে দেখাবে। অপশান হচ্ছে apply for digitize certificate for SC ST OBC, আরেকটা আপনাদেরকে দেখাবে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার অপশান, আরেকটা হচ্ছে এডিট করার অপশান, ঠিক আছে। তো আপনাদেরকে অনলাইনে আবেদন করার জন্য প্রথম অপশানটাই apply for digitize certificate for SC ST OBC এই অপশানটাই ক্লিক করতে হবে, প্রথমের অপশানটাই, ঠিক আছে। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে ফর্ম ওপেন হয়ে যাবে। আর যারা মোবাইল থেকে করবেন তাদের ক্ষেত্রে তো এই অপশানটা আসছে না, সেক্ষেত্রে আমাদেরকে আবেদন করার লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করবেন, তাহলেই ফর্মটা আপনার চলে আসবে। কীরকম ফর্মটা আসবে দেখাচ্ছি, দেখুন আপনার সামনে ঠিক এই রকমের ফর্মটা ওপেন হয়ে যাবে। উপরেই দেখতে পাচ্ছেন government of West Bengal backward classes welfare department লেখা রয়েছে। এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন ডিজিটাইজ of manual caste certificate. এবার প্রথমে আপনার কাজ কী হবে, এখানে বলেছে ম্যানুয়াল caste certificate নম্বর, আপনার যে হাতে লেখা caste certificate তার উপরে দেখবেন একটা নাম্বার লেখা রয়েছে, সেই নাম্বারটিকে আপনাকে এই ঘরের ভেতরে বসাতে হবে। তারপর সার্টিফিকেট ইস্যু ডেট, আপনার ওই হাতে লেখা সার্টিফিকেটটি কবে ইস্যু হয়েছে, ঠিক আছে, সেখানে দেখবেন ডেট লেখা রয়েছে, কবে আপনার নামে ইস্যু হয়েছে, সেই ডেটটা আপনাকে এখানে লিখতে হবে। তারপর বলেছে সার্টিফিকেট ইস্যু অথরিটি, এখানে ক্লিক করে আপনাকে লিখতে হবে কে আপনার সার্টিফিকেটটা ইস্যু করেছে, কোন ডিপার্টমেন্ট, এসডিও করেছে না কে করেছে, আপনাকে সেটা লিখতে হবে। কে ইস্যু করেছে সেটা কিন্তু আপনি আপনার কাস্ট সার্টিফিকেটে দেখবেন লেখা রয়েছে, সেখান থেকে দেখে আপনি এখানে লিখে দিবেন। তারপর কাস্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে বর্তমানে কাস্ট সার্টিফিকেটটি হাতে লেখা রয়েছে সেটি কোন কাস্টের, এসসি কাস্ট না এসসি না ওবিসি না ওবিসি এ না বি, আপনার যেটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে বলেছে সাব কাস্ট, এখানে ক্লিক করবেন, দিয়ে দেখবেন এখানে অনেকগুলি অপশান দেখাবে। তো আপনার যে সাবকাস্ট হবে সেটা কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি আপনার এখানে দেখিয়ে দেয় আপনি এখানে সিলেক্ট করে নেবেন, অনেক সময় দেখায় না, তখন আমাদেরকে ম্যানুয়ালি লিখতে হয়। সাবকাস্ট সেটা কিন্তু দেখবেন আপনার কাস্ট সার্টিফিকেটে লেখা রয়েছে, সেখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করলে দেখবেন অনেক চলে আসে এখানে নাম, আর যদি না আসে, যদি লিস্টে না আসে সেক্ষেত্রে আপনাকে এখানে নিজে টাইপ করে লিখে দিতে হবে আপনার সাবকাস্ট কী, ঠিক আছে। আপনার caste certificate থেকে দেখে এখানে নিজে লিখে দিবেন। তারপর এবার এখানে অপশান রয়েছে রিলিজিয়ন, এই রিলিজিয়নে ক্লিক করলে আপনার ধর্ম এখানে জানতে চাইছে। এখানে দেখবেন অনেক ধর্ম রয়েছে, আপনি যেই ধর্মের সেই ধর্মটা আপনি কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন। হিন্দু, মুসলিম, বিভিন্ন রকমের ধর্ম নাম রয়েছে, আপনি সিলেক্ট করলেন। এবার আপনার নাম, ফুল নেম, কাস্ট সার্টিফিকেটে যে নামটা রয়েছে সেই নামটা এখানে লিখবেন, আপনার বাবার নাম এখানে লিখবেন এবং ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা কত, এখানে আপনি এই যে ক্যালেন্ডার চলে এসেছে এই ক্যালেন্ডার থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এবার এখানে জেন্ডার, তো জেন্ডারে দেখুন আপনি মেল না ফিমেল না আপনার জেন্ডার কি সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। যে জেন্ডারে এখানে যখনই আপনি ক্লিক করবেন এখানে দেখবেন অনেকগুলি অপশান রয়েছে, মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার, আদার্স। তো যদি আপনি পুরুষ হন তাহলে মেল, আর মহিলা হলে ফিমেল, আর উভলিঙ্গ হলে ট্রান্সজেন্ডার, অন্যান্য হলে আদার্স করবেন। তো আপনি যেটা হবেন সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর আপনার আধার নাম্বারটা এখানে বসাবেন এবং আপনার এখানে খাদ্যসাথী নাম্বার মানে রেশন কার্ডের নাম্বার চাইছে, তো আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, কারণ এখানে লাল রঙের স্টার চিহ্ন দেওয়া নেই, তাই এটা না দিলেও চলবে। যেগুলো লাল রঙের স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেই ঘরগুলো আমাদেরকে ফিল আপ করতেই হবে। আর এখানে ফোন নাম্বার, আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর স্টেট, এখানে ওয়েস্ট বেঙ্গল লেখাই রয়েছে। তারপর ডিস্ট্রিক্ট, এখানে ক্লিক করে আপনি আপনার জেলার নামটা সিলেক্ট করবেন। এখানে দেখবেন সমস্ত জেলার নাম চলে এসেছে, আপনি যেই জেলা থেকে আবেদন করছেন আপনার জেলার যেটা হবে সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে সাব ডিভিশন, এখানে আপনার সাব ডিভিশন সিলেক্ট করবেন। তারপর পুলিশ স্টেশন, আপনার পুলিশ স্টেশন সিলেক্ট করবেন। যেগুলো লিস্টে আসবে না সেগুলো ম্যানুয়ালি আপনাদেরকে টাইপ করে লিখে দিতে হবে। তারপর পোস্ট অফিস, আপনার এখানে পোস্ট অফিসের নামটা লিখে দিতে হবে। তারপর এখানে দুটো অপশান, আপনার যে বাড়ি সেটা মিউনিসিপ্যালিটি না ব্লক এরিয়ার মধ্যে পড়ছে, মানে আপনার ব্লকের মধ্যে না পৌরসভার মধ্যে পড়ছে। তো যেটা হবে সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। ব্লকের মধ্যে বললে ব্লক সিলেক্ট করলেন, তারপর এখানে আপনার ব্লকের নাম সিলেক্ট করতে হবে, তারপর এখানে আপনার গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের নাম সিলেক্ট করতে হবে এবং এখানে আপনাকে আপনার গ্রামের নাম লিখতে হবে। আর পিনকোড, এখানে আপনাকে পিনকোড বসাতে হবে। দিয়ে এখানে বলেছে আপনার যে পুরনো caste certificate সেটিকে আপলোড করতে হবে। তো চয়েস ফাইলে ক্লিক করে ব্রাউজার থেকে আপনি আপনার ফোন স্টোরেজ বা গ্যালারি থেকে সেখান থেকে আপনি কিন্তু সেই কাস্ট সার্টিফিকেটটাকে আপলোড করতে পারবেন। তবে কাস্ট সার্টিফিকেটের সাইজ বলেছে 100 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে। এবং এখানে অ্যাপ্লিক্যান্টের ফটোকপি, মানে যিনি আবেদন করছেন তার একটা পাসপোর্ট কালার রঙিন ছবি কিন্তু আপলোড করতে হবে, কোনো সেলফি আরে তুলে আপলোড করবেন না, রঙিন পাসপোর্ট মাপের ছবি এখানে আপনি আপলোড করবেন। দিয়ে এখানে একটা কোড দেখাচ্ছে, সেই কোডটা আপনি এন্টার ক্যাপচার করে বসাবেন, দিয়ে সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলেই আপনার আবেদনটা মানে সাবমিট হয়ে যাবে এবং আপনাকে একটা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দেবে। তবে একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, বর্তমানে যেহেতু এই অপশানটা এই চালু হয়েছে, এই কাজগুলো এই শুরু হয়েছে, তাই মোবাইল থেকে কিন্তু প্রতিটা অপশান সঠিকভাবে ফিল আপ করা যাচ্ছে না। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব যে অবশ্যই আপনারা বর্তমানে এখন কম্পিউটার থেকে করার চেষ্টা করবেন, পরে কিন্তু মোবাইল থেকেও ভালোভাবে করা যাবে। তবে এখন মোবাইল থেকে কিন্তু ভালোভাবে করা যাচ্ছে না, সার্ভারের সমস্যা হচ্ছে বা সব অপশান সঠিকভাবে কাজ করছে না। তাই আপনাদেরকে বলবো আপনারা কম্পিউটার থেকে করার চেষ্টা করবেন, সমস্ত কাজ সঠিকভাবে হয়ে যাবে। তো আপনি যখনই সাবমিট করবেন এবং অ্যাপ্লিকেশন নাম্বার আপনি পেয়ে গেলেন, অ্যাপ্লিকেশন নাম্বার পাওয়ার পর এবার আপনি কিছুদিন অপেক্ষা করবেন এবং মাঝে মধ্যে স্ট্যাটাস চেক করে দেখবেন অ্যাপ্রুভড হলো কিনা। কীভাবে আপনি অ্যাপ্রুভড হয়েছে কিনা স্ট্যাটাস চেক করবেন সেটাও দেখাচ্ছি, দেখুন। একইভাবে আপনি সেই মেন ওয়েবসাইটে যাবেন এবং সেখানে যে ব্যাকলগ সার্টিফিকেট অপশানটা ছিল সেখানে আপনি ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে এবার এখানে দু নম্বর অপশান চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশানটায় আপনি ক্লিক করবেন। তাহলে আপনার সামনে এরকম অপশান চলে আসবে এবং আপনি যে অ্যাপ্লিকেশন নাম্বারটি পেয়েছিলেন আবেদন করার সময়, সেই অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনি এখানে বসিয়ে সার্চ করবেন। সার্চ করলেই আপনাকে দেখাবে যে বর্তমানে কী পর্যায়ে রয়েছে, পেন্ডিং না অ্যাপ্রুভ হয়ে রয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবে। এবং যদি দেখায় আপনার অ্যাপ্রুভড হয়ে গেছে, তো সেখানেও আপনি ডাউনলোডের অপশান পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনি যদি আলাদাভাবে ডাউনলোড করতে চান তাহলে আপনি এই ওয়েবসাইটেই আসবেন, আসার পর এখানে অ্যাপ্লিক্যান্ট রয়েছে, এই অ্যাপ্লিক্যান্ট অপশানে ক্লিক করবেন। অ্যাপ্লিক্যান্ট অপশানে ক্লিক করার পর নিচে দেখবেন এখন এখানে ডাউনলোড সার্টিফিকেটের অপশান রয়েছে, এই ডাউনলোড সার্টিফিকেট এই অপশানটায় আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে, দিয়ে আপনি এখানে অ্যাপ্লিকেশন নাম্বার এবং অ্যাপ্লিক্যান্ট নেম মানে আপনার নাম বসাবেন, নাম বসে এখানে ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করে খুব সহজেই আপনার ডিজিটাইজ সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। তবে আপনাদেরকে আরও একবার বলছি, আপনারা বর্তমানে এখন কম্পিউটার থেকে করারই চেষ্টা করবেন, কারণ মোবাইল থেকে কিন্তু সঠিকভাবে কাজগুলো সব অপশান করছে না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুল।